বলছি আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই আমাদের মায়া কান্নার গাজাবাসীর কোনো প্রয়োজন নাই গাজাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট গাজাবাসীর প্রয়োজন আমার একটা যাই সে একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাস কে উদ্ধার করবে ইনশাআল্লাহ আর আপনারা ভবিষ্যৎ মানে শুনে রাখবেন ইনশাআল্লাহ আযজা ওয়া জাল আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দাদের মধ্যেই এমন একটা জাইশ এমন একটা দল আল্লাহ সৃষ্টি করে দিবেন ইনশাআল্লাহ যেই দল যেই জাইশকে পৃথিবীর কোন সেনাবাহিনী থামাতে পারবে না ইনশাআল্লাহ শেষ পর্যন্ত তারা বাইতুল মুকद्दাস মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ শুধু সময়ের অপেক্ষা তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় আমাদের দাস হও না হলে মরো শেষ কথা তারা আমাদেরকে অপশন দিয়ে দিয়েছে হয় আমরা তাদের দাসত্ব করব না হলে মরব আমরাও আমরাও বলে দিচ্ছি আমরা দাসত্ব করব না আমরা আমরা হয় শহীদ হব অথবা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে আসব ইনশাআল্লাহ হয় আমরা শহীদ হবো না হলে স্বাধীনতা সিরিয়ে নিয়ে আসবেন আল্লাহ আমাদের বাংলার তাও জনতাকে কবুল করেন আমিন ليكن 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 حبك للارض بدا قلم انت فكم عبرت عنا وبنيت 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 المجد اطوات الشدا انت يا ملهم شعب ان يبروا عشتكم سلام فلم السلام ونظرة تؤلم قلبي في المنام كلام بعد كلام

ফিলিস্তিনের জনগণের উপর চলমান বিশেষত নারী এবং শিশুদের সাথে প্রতিনিয়ত যে নিষ্ঠুরতা বিশ্ব দেখাচ্ছে তা থেকে নিস্তারের জন্য বাংলাদেশ অনতি বিলম্বে সম্পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছে Hoy Corina Bullet direct action al jihad al jihad